বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দুপুরবেলা ভিডিও করতে চলে এসেছি। দুপুরবেলা ওদেরকে আমি যেমনটা জানিয়েছিলাম যে আমি ওদের ঘাস দিই, তো দেখো দুপুরবেলায় ওরা, দুপুর ঠিক না, বেলার দিকে ঘাস দিয়েছি, দূর্বা ঘাস, অন্যান্য যেসব সবুজ ঘাস আমাদের আশেপাশে হয় সেই সব ঘাস দিয়েছি। দেখো ওরা কি সুন্দর মজা করে খাচ্ছে। আমি যে গিনিপিগগুলো এনেছি তার মধ্যে ছটা হচ্ছে ফিমেল আর দুটো মেল আছে। এই ছজন ছজন ফিমেলই সবই প্রেগনেন্ট হয়ে গেছে। আর এদের বাচ্চাও খুবই হেলদি হবে, কারণ আমি এদেরকে খুব ভালো ডায়েট দিই। তোমরাও যদি গিনিপিগের থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পেতে চাও, তাও অবশ্যই তোমরা ভালো ঘা পরিমাণে ঘাস দেবে। ঘাস এদের সবথেকে প্রিয় খাদ্য, তোমরা যে কোনো প্রকারের ঘাস দিতে পারো, এদের ঘাস দেবে। দেখো আমি ঘাস খেতে দিয়েছি, সকলে ঘাস খাচ্ছে, সুন্দর করে ঘাস খেতে চলে এসেছে। ওদেরকে ঘাস দিতেই হবে ভালো ব্রিডিং পেতে গেলে। এবার একান্ত পাওয়া না গেলে তোমরা অল্টারনেটিভ হিসেবে গমের ভুসি, ভাত এইসব দিতে পারো, অসুবিধা নেই। তবে যদি এই আশেপাশে ঘাস থাকে তো তোমরা প্রথমে চেষ্টা করবে ভালো ঘাস দিতে। তবে বন্ধুরা, ঘাস কেটে এনে তোমরা ভালো করে জলে আগে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে পরিষ্কার করে সব রোদে শুকিয়েও নিতে পারো। তবে ভালো করে দু তিনবার ভালো করে কলের জলে ভালো করে ঘাসগুলোকে ওয়াশ করে তবে তোমরা গিনিপিগকে দেবে। কারণ অনেক সময় হয় কি, ঘাসে অনেক প্রকারের জার্ম, ব্যাকটেরিয়া বা নোংরা থাকে, ওই শুদ্ধ যদি ওরা খায় ওদের পটি লেগে যেতে পারে, ওদের পটি হলে ওরা মারা যেতে পারে। তাই ঘাস সবসময় ধুয়ে দেবে। আমার এই সব গিনিপিগগুলো দেখতে পাচ্ছ খাচ্ছে। ওই একটা গিনিপিগ সামনে সাদা গিনিপিগ, ও প্রেগনেন্ট, প্রায় প্রেগনেন্ট ভালো বোঝা যাচ্ছে, পেট একদম উঁচু হয়ে গিয়েছে। তো খুব তাড়াতাড়ি আমার দুটো গিনিপিগ বাচ্চা দেবে এবং সব গিনিপিগই প্রায় প্রেগনেন্ট হয়ে গেছে। আমার ফার্মটা তোমরা দেখতে পাচ্ছ, আমি তলায় খড় বিছিয়ে দিয়েছি ওদের ভালো মানে গদি হওয়ার জন্যে। দেখো বন্ধুরা, আর দেখো বন্ধুরা, আমি আমার ফার্মে কিন্তু গিনিপিগের জন্য জল রেখে দিয়েছি, কারণ গিনিপিগ জল খায়। তোমাদের বারবার আমি প্রত্যেক ভিডিওতে বলি তোমরা জল দেবে। এ দেখো জল দিয়েছি। দেখো সকলে কি সুন্দর ঘাস খেতে চলে এসছে। একদম বাগান, আমার বাগান থেকে তোলা টাটকা কচি ঘাস দিয়েছি, ওরা ঘাস খেতে খুবই পছন্দ করে আর খাচ্ছেও কত সুন্দর, তোমরা দেখো। তো ভিডিওটা মূলত এটাই ছিল যে তোমরা ঘাস দেবে যদি অ্যাভেলেবেল থাকে। ঘাস ওদের প্রিয় খাদ্য, ওদের খাদ্য তালিকার এইট্টি পারসেন্ট হচ্ছে নরম ঘাস, দূর্বা ঘাস, হিঞ্চে শাক, যেটা দুধে হিঞ্চে বলে ওই শাক, ওই ঘাস তোমরা হিঞ্চে ঘাস দিতে পারো, দূর্বা ঘাস দিতে পারো। আর একটা ঘাস আছে ব্যাঁকা ব্যাঁকা মতো পাতাগুলো, ওর ঠিক নামটা আমি ঠিক জানি না, ওই ঘাসটাও তোমরা দিতে পারো।
মোটামুটি ঘাস দিলেই ওদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, আর ওদের হেলথ খুব ভালো থাকবে। আর হেলথ ভালো থাকলে ওদের ব্রিডিং খুব ভালো হবে। তবে ঘাস তোমরা অবশ্যই অবশ্যই ধুয়ে দেবে। দেখো বন্ধুরা, ওই যে দূরের দিকে একটা গিনিপিগ বসে আছে, ওই কোণে আর একটা গিনিপিগ বসে আছে। ওরা সব প্রেগনেন্ট গিনিপিগ, ওরা কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। তার আপডেট তোমরা বাচ্চা হলে তার আপডেট তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও টিপে দিতে হবে। আর দেখো বন্ধুরা, এদিকে মেটিং চলছে, এদিকে মেটিং চলছে। এই একটা কালো মতো গিনিপিগ দেখতে পাচ্ছ এই বাঁদিকে, ওই গিনিটা হচ্ছে মেল গিনিপিগ। আর ওইদিকে একটা খয়েরি গিনিপিগ রয়েছে, ওই খয়েরিটাও মেল গিনিপিগ, বাদ বাকি সব ফিমেল আছে। তো ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই ছিল ভিডিওটা। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.